আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে তৈরি করে দেখাবো মাছের ডিমের রেসিপি। এটা খেতে যতটা ক্রিস্পি ততটাই সুস্বাদু। প্রথমে আমি এখানে প্রায় আড়াইশো গ্রাম মতো মাছের ডিম নিয়ে নিয়েছি, এটা কাতলা মাছের ডিম। এখন এই মাছের ডিমটাকে একটু সুন্দরভাবে চটকে নেব, কারণ এর মধ্যে একটা পর্দা মতন থাকে, ওটা আঁশ আঁশ মতন বের হয়ে যায়। এখন মাছের ডিমটাকে চটকে এর মধ্যে খুব মিহি কুচি করে রাখা দেব পেঁয়াজ পেঁয়াজ এক কাপ, তারপরে দিব কাঁচামরিচ। কেউ চাইলে শুকনা মরিচের গুঁড়াও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা, এরপরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া। এখন এটাকে খুব সুন্দরভাবে মেখে নিব, খুব ভালোভাবে মেখে নিব যাতে পেঁয়াজগুলো খুব সুন্দরভাবে আলাদা আলাদা হয়ে যায়। প্রথমে এর মধ্যে লবণ দেওয়া যাবে না, তাহলে কিন্তু পেঁয়াজ থেকে পানি ছেড়ে দিবে। এরপরে এর মধ্যে কিছুটা বেসন দিব এবং লবণ দিব, দিয়ে সুন্দরভাবে মেখে নিব। এটা আসলে ডালের বড়া যেভাবে ভাজতে হয় সেরকম একটা থিকনেস আসবে। এখন এর মধ্যে একটা বিশেষ উপাদান দিতে হবে, সেটা হচ্ছে বেকিং পাউডার। হাফ চা চামচ মতো বেকিং পাউডার দিয়ে এটাকে মেখে এরপরে আমরা ভাজায় চলে যাব। বেকিং পাউডার দিলে এটা খুব ভালো ফুলে ওঠে। এখন চুলায় তেল দিয়ে লো মিডিয়াম হিটে এটাকে ভাজতে হবে। অবশ্যই এটা ভাজার সময় একটু ঢেকে দিতে হবে, কারণ যেহেতু মাছের ডিম। নামানোর পরে এটা আপনারা গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন কিংবা স্ন্যাক্স হিসেবেও পরিবেশন করতে পারেন। এই যে একটা ভেঙে দেখাচ্ছি, দেখেন ভেতরটা কত সুন্দরভাবে হয়ে গিয়েছে। এইটা অনেক মজা খেতে। অনেকে আছে যে মাছের ডিম একদমই পছন্দ করে না খেতে, বাচ্চারা অনেক সময় খেতে চায় না। যদি এভাবে করে মাছের ডিমটা প্রিপেয়ার করেন তাহলে সব বাচ্চারা খুবই পছন্দ করবে এবং বড়রা তো করবেই। তো যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।